ব্যতিক্রমী তথা পরিশ্রমপ্রিয় এই কর্মঠ ব্যক্তির নাম নিতাই বসাক, বয়স আটচল্লিশ, বাড়ি চার নং রামকৃষ্ণপুর অঞ্চলের গোপালগঞ্জে। দক্ষিণ দিনাজপুর তথা সমগ্র কুমারগঞ্জ ব্লকের সকলেই তাকে এক ডাকে চেনে পেপার বিক্রেতা নিতাই নামে। প্রতিদিন সকাল সকাল গোপালগঞ্জ, কুমারগঞ্জ, বালুপাড়া, ধাদলপাড়া, মিশন মোড়, সাফানগড়, চাঁদগঞ্জ, পুন্তর ইত্যাদি এলাকায় পায়ে হেঁটেই পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পথ প্রায় দুটো পর্যন্ত সংবাদপত্র বিক্রি করেন তিনি। দিন রাত রোদ বৃষ্টি গরম শীত দুঃখ কষ্ট সব ভুলে বিশ্বের খবর মানুষের কাছে পৌঁছে দেওয়াই তার ব্রত। কিন্তু তাদের খবর কতটুকু রাখি আমরা, তারা থেকে যান অগোচরে। উল্লেখ্য, টানা আটত্রিশ বছর ধরে তিনি পত্রিকা বিক্রি করছেন। যেখানে এই আধুনিক যুগে পেপার বিক্রেতারা নির্দিষ্ট কোনো জায়গায় কিংবা সাইকেলে চেপে পেপার বিক্রি করেন, সেখানে নিতাই বসাকের ক্ষেত্রে ব্যতিক্রমী চিত্র। তিনি কোনোদিন সাইকেল ব্যবহার করেননি, যা গোটা রাজ্যে প্রায় বিরল দৃশ্য। জীবন যুদ্ধে বেঁচে থাকার প্রয়োজনে অসুস্থতার কারণেও তিনি পেপার বিক্রি করা থেকে বিরত থাকেননি। তার কাজ অন্য কেউ কোনোদিন করেও দেয়নি। এ বিষয়ে দরিদ্র এই সংবাদপত্র বিক্রেতা নিতাই বসাক জানিয়েছেন, তার একটা ঘরের প্রয়োজন, এছাড়াও আর্থিকভাবে কিছু সাহায্যও প্রয়োজন। তাই সরকারের কাছে তার আবেদন, যদি কোনো সাহায্য বা আবাস যোজনার ঘর তিনি পান, তাহলে তার এবং তার পরিবারের খুবই উপকার হবে। এই সমস্ত কথা তিনি হতাশার সুরেই জানিয়েছেন সরকারকে।
কত বছর হলো আপনি এই পেশায় যুক্ত আছেন?
আমি পঁচাশি সাল থেকে শুরু হয়ে গেছে, উনিশশো পঁচাশি সালে থেকে শুরু, দু হাজার বাইশ সাল অবধি চলছে অবধি।
বর্তমানে আপনার বয়স কত?
আমার বয়স আটচল্লিশ বছর।
আপনি কোন কোন এলাকায় পেপার বিক্রি করেন?
গোপালগঞ্জ, কুমার গোপালগঞ্জ, বালুপাড়া, কুমারগঞ্জ, ধাদলপাড়া, বালু বালুপাড়া, মিশন মোড়, সাফানগর, চাঁদগঞ্জ, তারপর হচ্ছে আপনার পন্তর।
আর আপনাকে দিনে মোটামুটি কত কিলোমিটার হাঁটতে হয়?
পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার,
কতক্ষণ কাজ করতে হয়?
মোটামুটি ঘন্টা চারেক। মানে পেপার আসার পর্ব থেকে শেষ অবধি ঘন্টা চারেক সময় লাগে।
আপনার পেপার বিক্রি করে মাসে কত টাকা আয় হয়?
দুই থেকে তিন হাজার টাকা হয়।
আপনার পরিবারে কতজন সদস্য?
চারজন।
আর যদি আপনি অসুস্থ থাকেন তখন আপনার পেপারগুলো কে দেয়?
আমি অসুস্থ, কিছু অসুস্থ থাকি না, আমি নিজে সব।
আপনি নিজেই সব সেল করেন? আপনার সরকারের কাছ থেকে কোনো আশা আকাঙ্ক্ষা আছে কি?
আশা তো আছেই,
যেমন কীরকম?
যেরকম আবাস যোজনা কোনো ঘর পাইনি,
তারপর আর কোনো?
এমপ্লয়মেন্ট ব্যাংক করেছিলাম সেটাও ল্যাপস হয়ে গেছে।